ফাইবারগুলো কিভাবে মিলে গেছে, একটার সাথে আরেকটা কিভাবে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যে ঢেউ ফাইবারটা, এটা কিন্তু সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে জোড়াটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, বোঝার কিন্তু উপায় নাই, ঠিক আছে?
ওই মার্বেলে অদলি তৈরি করা, মার্বেল টেক্সচারটা যেরকম একটা পাথর কাটলে যেরকম ফাইবার আসে, যেরকম একটা টেক্সচার আসে, অলমোস্ট ওই টেক্সচারই তৈরি করা।
হুম হুম,
আমাদের দেখেন ফাইবারটা এরকম মিলে গেছে যে জোড়া আপনি বুঝবেন এরকম কোনো উপায় নাই, একদম মিলে যাবে।
এই যে, হ্যাঁ,
হালকা ভিতরে পছন্দ করে তাদের জন্য এটা। দেখেন
এই ওই ভাই ভেঙে গেছে নাকি যে আওয়াজ হয়েছে?
ভাই, ভাঙা যাবে না, এটা আরো 200 গুণ জোরে ভালো হলেও ভাঙবে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মেসার্স ইউনিক সিরামিক্সের শোরুমে, এক্সক্লুসিভ একটি টাইলসের শোরুম। আজকে আমরা ঢুকতে ঢুকতে পেয়ে গেছি আকবর ভাইকে। আকবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রথমে আমাদের দর্শকদেরকে বিশাল বড় আপনার একটা শোরুম, সেটা একটু দেখাই। যে দেখেন দর্শক বন্ধুরা কত বড় একটা শোরুম, হিউজ বড়। তো আকবর ভাই এটা কত তলায়?
এটা আমাদের দ্বিতীয় ফ্লোর, আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোর একটা শোরুম আছে, এটা আমাদের দ্বিতীয় ফ্লোর। আমরা প্রায় 31 স্কোয়ার শোরুম করছি।
আচ্ছা,
আমাদের আরো কাজ চলমান আছে, ইনশাল্লাহ আরো ভালো কিছু দেখতে পারবেন। আমরা
আজকে আমরা কি দেখবো ভাই?
আজকে ভিডিওতে আমরা 32 32 টাইলস দেখাবো। রিপন ভাই, আপনি জানেন যে আপনি 2020 সাল থেকে আমার ভিডিও করেন এবং 2020 সাল থেকে আপনাকে কাস্টমার আমাদের সম্বন্ধে বলে যে রিপন ভাই ইউনিক সিরামিক্সকে, এটা আপনি ভালো জানেন, কারণ দর্শক কিছু আপনাদেরকে ফিডব্যাক দেয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি,
তো আশা করবো যে সেই ধারাবাহিকতায় এবং সেই সুনামটা বজায় রাখার জন্যই আমরা চেষ্টা করি। আর ওই সুনাম বজায় রাখার জন্যই আমরা বড় শোরুম নিছি, যাতে কাস্টমার দেখে আরও সন্তুষ্ট হয়, আরও কাস্টমার যে বলে যে আকবর ভাই আপনি যেরকম ইনশাল্লাহ প্রোডাক্ট সেরকম পাইছি।
আচ্ছা, হুম,
আমরা আজকে কিছু বড় টাইলস দেখাবো, 32 32 টাইলস দেখাবো।
32 32।
জি, 32 32 আমাদের কাছে প্রায় অলমোস্ট 100-র উপরে কালেকশন আছে।
আচ্ছা,
আমরা এই ভিডিওতে কিছুটা দেখানোর চেষ্টা করব। আপনি দেখেন আমাদের এই যে 32 32 একদম রিসেন্ট একটি প্রোডাক্টটা আমাদের কাছে আসছে।
চেষ্টা করব।
দেখেন ফাইবারটা দেখেন, এই যে আপনার এই ফাইবারের সাথে এই ফাইবারে দেখেন 100% মিলে গেছে।
জি, একদম দেখেন, ঠিক আছে,
এখানে যে জয়েন্ট আছে আপনার আসলে অলমোস্ট বোঝার কোনো উপায় নাই।
বোঝার কোনো ওয়ে নাই, একদম লেজার কাটিং করা।
এখানে কিন্তু আমি দুইটা টাইলস রাখছি, আপনি দেখতে পারেন দুইটা টাইলস, দর্শকদেরকে দেখান যে দুইটা টাইলস আমি রাখছি।
জি
একদমই নতুন প্রোডাক্ট। আপনার আমি মনে করব যে চাইনিজ প্রোডাক্ট যারা আমরা ইউজ করি, তা আমরা চাইনিজ থেকে সরে এসে আমাদের দেশীয় প্রোডাক্ট ব্যবহার করতে পারি, কারণ দেশীয় প্রোডাক্ট অনেক ভালো মানের প্রোডাক্ট তৈরি করতে পারছে এখন।
জি, Right right.
আমাদের এই একটা প্রোডাক্ট আছে, তাও ডিবিএল সিরামিক্স। দেখেন আমি কিন্তু দুইটা টাইলস রাখছি কেন, যে আমার দর্শক বন্ধুরা যে বুঝতে পারে দুইটা টাইলস রাখার ক্ষেত্রে যে জোড়া ফাইবার কীরকম মিললো, টেক্সচারটা কীরকম আসলো, এটা বোঝার জন্যই কিন্তু আমি দুইটা টাইলস একসাথে করে রাখছি।
এই যে দেখেন জোড়া কিন্তু বোঝা যায় না, দেখেন আমি দেখাচ্ছি। হুম হুম,
এই টাইলসগুলো একদমই নতুন আসছে, রিসেন্ট আছে বাজারে, আমরা খুব ভালোই সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
এই যে এই টাইলসটা আমরা আজকে স্যাম্পল পাইলাম হাতে।
এটা দারুণ ভাই।
দেখেন এই যে ফাইবারগুলো কিভাবে মিলে গেছে, একটার সাথে আরেকটা কিভাবে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যে ঢেউ ফাইবারটা, এটা কিন্তু সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে জোড়াটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, বোঝার কিন্তু উপায় নাই, ঠিক আছে?
একদম ঢেউটা মিলে গেছে।
জি জি, যেটা একদম মিলে গেছে এবং যে ফাইবার, যে টেক্সচার, যে ডিজাইনটা খুবই সুন্দর এবং ভালো মানের একটা ডিজাইন।
হ্যাঁ।
এটা আমরা দর্শক বন্ধুরা আপনারা চাইলেই নিতে পারবেন, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ স্টক আছে।
হুম হুম।
আমাদের আজকেও কুষ্টিয়া যাচ্ছে এটা, এক প্রবাসী ভাইয়ের, আমেরিকা প্রবাসী ভাইয়ের কুষ্টিয়াতে যাচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু কারারা মার্বেল, যে আমরা মার্বেল লাগাইতাম 600 টাকা 800 টাকা স্কোয়ার ফিটের, ওই মার্বেলে অদলি তৈরি করা।
জি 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 জি।
মার্বেল টেক্সচারটা যেরকম একটা পাথর কাটলে যেরকম ফাইবার আসে, যেরকম একটা টেক্সচার আসে, অলমোস্ট ওই টেক্সচারই তৈরি করা, ওই রকম ফাইবারে তৈরি করা।
হুম হুম। জি।
যারা আপনারা মার্বেল থেকে সরে আসবেন, টাইলস লাগাবেন, টাইলসটা কিন্তু বড়, এমন তো না যে টাইলসটা ছোট।
হ্যাঁ।
এই টাইলসটা কিন্তু 32 বাই 32, দুইটা টাইলস কিন্তু আমার সমান হয়ে গেছে, কথা বলছেন তো?
জি জি, অনেক বড়। সেই।
এই বড় টাইলস লাগাইলে ফ্লোরটাও বড় মনে হয়।
হ্যাঁ, এইটারও কিন্তু জোড়া বোঝার উপায় নাই, দেখেন।
যারা বড় টাইলস লাগাবেন, জোড়া কোনোটাই বোঝার উপায় নেই। আপনারা আমাদের দেখেন ফাইবারটা এরকম মিলে গেছে যে জোড়া আপনি বুঝবেন এরকম কোনো উপায় নাই, একদম মিলে যাবে।
হুম। এই যে। হ্যাঁ।
এই একটা টাইলস, এটাও আমরা আজকে স্যাম্পল পাইলাম। এই টাইলসটাও আপনার একটু বা যারা একটু পছন্দ করে, একটু ডার্ক পছন্দ করে বা একটু হালকা ভিতরে পছন্দ করে, তাদের জন্য এটা।
এই যে।
এটা দেখেন, আমি কিছুদিন আগে একটা মার্বেল বিক্রি করছি, সেম এই টেক্সচার, প্রায় 750 টাকা স্কোয়ার ফিট।
জি। আচ্ছা আচ্ছা।
তো আমরা কোম্পানিকে বললাম যে আপনি এই টেক্সচারের মতো আমাদেরকে তৈরি করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ওই টেক্সচারের মতনই পাইছি, একদম মার্বেল বললেই সারে, কারণ হলো ডিজাইন, কালার, লুক সব কিছু একদম হাইগ্লোসি ন্যানো পলিশ।
আচ্ছা। একদম মার্বেলের মতোই। হ্যাঁ, গ্লেজটাও কিন্তু মার্বেলের মতো, একদম গ্লেজটাও মার্বেলের মতো।
গ্লেজের ব্যাপারে আমাদের কোনো কিছু বলার নাই, কারণ আমাদের গ্লেজের ব্যাপারে কাস্টমার রিভিউ, আমরা কিছুই বলি না।
জি।
একদম high glossy nano polish tiles দেখতে পারেন।
হুম।
একদম যারা সাদা পছন্দ করেন, যে একদম সাদা দেবো আমি, কোনো ডিজাইন দেবো না, তাদের জন্য এই টাইলসটা একদম সাদা, কোনো কালার নাই।
হোয়াইট লাভার যারা আছে। হ্যাঁ,
এই একটা টাইলস দেখেন, এই টাইলসটা কিন্তু যে আমাদের সিল সহ একদম নতুন আছে।
এই যে ডিবিএল এর পালায় দেখাবেন।
আমি একটা টাইলস আসলে ফালাইয়া দেখাই, কাস্টমার তো বলবে যে আকবর ভাই টাইলস কি আপনার কিরকম শক্ত, কিরকম হেভি। আপনি দেখেন, আমি একটা টাইলস ফালাই দেখাচ্ছি।
এই দেখেন। হুম। এই ওই ভাই ভেঙে গেছে নাকি?
ভাই ভাঙা যাবে না, এটা আরো 200 গুণ জোরে ফালাইলেও ভাঙবে না, কারণ ডিবিএল এর ফ্লোরগুলো এমন থিকনেস দিয়ে তৈরি করা আর এমন পলিশ, এমন টেকনিক্যাল দিয়ে তৈরি করা, এটা খুবই হেভি, খুবই ভালো মানের এবং খুবই ভালো মানের।
যে আওয়াজ হয়েছে, তাই না? হ্যাঁ।
আমি বলবো যে ভালো মানের, ভালো মানের, ভালো মানের, তিনবার বলতে হবে, কারণ এদের পলিশ, এদের টেক্সচার, এদের কোয়ালিটি এত সুন্দর, এটাকে তিনবার ভালো বলতে হয়।
জি জি, তিনবার। হ্যাঁ, ডিবিএল মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে।
জি জি, অনেক সুন্দর ফ্লোর টাইলস দেখেন। সাদার ভিতরে অনেকে একটু হালকা ফাইবার খোঁজে, যে আমাকে একটু হালকা ফাইবার, একটু গোল্ডেন হালকা ফাইবার দেন, তো তাদের জন্য এই টাইলসটা আমরা সাজেস্ট করবো যে এই টাইলসটাও হালকা ফাইবারের ভিতরে খুবই সুন্দর, ভালো মানের টাইলস।
জি জি জি। হুম হুম হুম।
আমাদের কাছে কিন্তু ডিবিএল সিরামিক্সের অল আইটেম অ্যাভেলেবেল পাবেন। আমরা ডিবিএল সিরামিক্সের অফিসিয়াল ডিলার।
আচ্ছা। জি
এই টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু একদমই নতুন শেপ, একদমই ভালো শেপ ক্রিমের ভিতরে।
জি।
যারা একটু ক্রিম পছন্দ করেন, একটু বিস্কিট কালার পছন্দ করেন, তাদের জন্য এই টাইলসটা আমরা মূলত সাজেস্ট করবো ইনশাল্লাহ।
হুম হুম।
আর এই যে টাইলসটা দেখেন, অনেকে একটু ডার্ক পছন্দ করে, একটু অ্যাশের ভিতরে পছন্দ করে।
জি জি,
অ্যাশ যারা পছন্দ করেন তাদেরকে বলবো যে আমাদের এই অ্যাশের ভিতরে আমাদের এই টাইলসগুলো আমরা কিন্তু এতক্ষণ প্রাইস বলি নাই, আমাদের এগুলো কিন্তু 130 টাকা, 25 টাকা, 28 টাকা, 35 টাকা এই রেঞ্জের ভিতরেই আমরা দিতে পারবো।
এই রেঞ্জের।
জি জি, এই রেঞ্জের ভিতরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অসংখ্য ম্যাট কালেকশন আছে, আমি শুধু একটা ম্যাট দেখাচ্ছি এখানে।
এই যে দেখেন,
এরকম আমাদের কাছে আরও অসংখ্য ম্যাট কালেকশন আছে আসলে।
এটা কিন্তু আগেকার আমলের যে মোজাইক ডিজাইনটা ছিল সেই মোজাইকের মতন।
হ্যাঁ, কিন্তু এটা একদম ম্যাট টেক্সচার।
আচ্ছা, ম্যাটের।
অনেকে ম্যাট পছন্দ করে যে আমি গ্লোসি দিব না ম্যাট দেবো।
ওকে,
তো আমাদের কাছে অসংখ্য ম্যাট আছে, আমরা একটা স্যাম্পল দিয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি, কারণ একটা ভিডিওতে আমরা বেশ কিছু টাইলস দেখাইতে পারি না, কিছু একটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
জি জি,
তো হচ্ছে যারা ম্যাট নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে অসংখ্য ম্যাট আছে। একটা আছে ডিবিএল সিরামিক্সের, ব্রাইট সিরামিক্সের, দেখেন ফাইবারটা দেখেন, ফাইবারটাই অনেক সুন্দর, খুবই সুন্দর এবং দারুণ ফাইবার।
এইটা দারুণ।
যারা এই ফাইবারগুলো পছন্দ করে তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমি বলবো যে এখানে আমাদের দেখেন আরও দুইটা টাইলস আছে, এটা হলো গোল্ডেন, এটা হলো গ্রে, অলমোস্ট একই টেক্সচার, একই ফাইবার, কালারটা শুধু একটু চেঞ্জ আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, জি,
আপনারা যারা এই কালারগুলো পছন্দ করেন তাদেরকে আমি সাজেস্ট করবো এই টাইলস দুটা, যে আপনারা যারা একটু কালারফুল, একটু গর্জিয়াস চান তারা এই টাইলসগুলো ব্যবহার করতে পারেন।
হুম, জি জি জি, এইটা ব্যবহার করতে পারেন।
এটা খুবই গর্জিয়াস, খুবই কালারফুল। সাদার ভিতরে আমাদের আরও একটা টাইলস আছে। দেখেন আমাদের বর্তমানে কিন্তু আপনি এই মডেল নাম্বার দিয়ে যদি ঢুকেন তাহলে আপনার একটা ভিউ চলে আসবে আপনার একটা ফ্লোরের, বা আমাদের বারকোড আছে, বারকোড দিয়ে ঢুকলেও আপনি স্ক্যান করলে এটা ফ্লোরের রিভিউ চলে আসবে, এটা ফ্লোর কিভাবে কীরকম হবে।
এই যে, এই যে এই মডেলটাতে, হ্যাঁ হ্যাঁ, জি,
আমাদের এই টাইলসগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এই ফাইবারটা দেখেন, এই ফাইবারটা, এই যে এই ফাইবারটা, এই ফাইবারগুলো আসলে বাংলাদেশি কোম্পানিগুলো সচরাচর আনতে পারে না।
হুম হুম, জি
তো ডিবিএল সিরামিক্স ওদের অত্যাধুনিক ভালো মেশিন, ভালো লাইন, যার কারণে তারা ভালো প্রোডাক্ট আনতে পারে। এই যে আরেকটা, এটাও ডিবিএল সিরামিক্সের ব্রাইট সিরামিক্সের প্রোডাক্ট, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা ভালো মানের প্রোডাক্ট চান ইউনিক সিরামিক্সে যোগাযোগ করবেন, ইউনিক সিরামিক্সে আসবেন।
জি জি
ইউনিক সিরামিক্স বরাবরই মানুষের ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে।
জি,
এখন আপনার ভালো মানুষের শত্রু বেশি, আর যদি চান আপনি যে ইউনিক সিরামিক্স আপনাকে ভালো প্রোডাক্ট দিবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।
হুম হুম, জি,
কারণ আবার ইউনিক সিরামিক্স একটা জিনিস বরাবরই বলে যে ইউনিক সিরামিক্স কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়া পেমেন্ট নেয়, এটা আর কেউ সাহস করে না।
হ্যাঁ,
কারণ ইউনিক সিরামিক্স বরাবর বলে যে আমি ভালো প্রোডাক্ট দেবো, ভালো টাকা নেব। আমি আপনাকে প্রোডাক্ট পৌঁছে দিতে আমার কোনো অসুবিধা নাই, কারণ হলো আমি ভালো প্রোডাক্ট দেবো, ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করব।
জি,
আমার কাছে আসলে অসংখ্য প্রোডাক্ট আছে, আমার প্রায় 3100 স্কোয়ার ফিটের শোরুম।
হিউজ
এইদিকে আমাদের এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, এইখানে আছে আমাদের ডিবিএল সিরামিক্সের ওয়ালের আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা এই ভিডিওটা আসলে বড় করতে পারতেছি না, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে আরও ভালো মানের আরও অসংখ্য টাইলস দেখাবো।
হিউজ হিউজ,
তো আমরা এই ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমরা ছোটই করবো। আমাদের কাছে
ভাই শেষ করার আগে আপনার এখানকার আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা তো আমাদের যারা ক্রেতা ভাইরা এদের মুখস্থ থাকে। ওই দিন এক কাস্টমার ফোন দিল যে আকবর ভাই আপনার ঠিকানা মুখস্থ, আপনার ঠিকানা বলা লাগবে না। আমি কেন ভাই? কয় আপনার কাছ থেকে আমি অসংখ্য ভিডিও দেখছি এবং অসংখ্য প্রোডাক্ট আমার আশেপাশে ভাই ব্রাদার নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের আর অ্যাড্রেসটা বলা লাগে না, তারপরে বলে দিই, house number 8 Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। House number 8 Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা।
কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের কাছ থেকে ফোন দিয়ে আমরা লাইভ লোকেশন পাঠিয়ে দেবো, আপনি ওই লোকেশন ধরে চলে আসতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে যদি অসুবিধা হয় আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করব, সে ব্যাপারে আপনাদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা। সর্বশেষ হচ্ছে সাইডের থেকে টাকা দেওয়ার সুবিধা আছে তো ভাই?
আপনি শুধু 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি আপনি 50 লাখ টাকার মাল কিনে সাইড থেকে দেবেন, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
ওকে ওকে,
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা অ্যাবিলিটি রাখছে আপনাকে প্রোডাক্ট পৌঁছে দেওয়া, প্রোডাক্ট পৌঁছে দিয়ে পেমেন্ট নেওয়ার মতো।
আচ্ছা, ওকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। ভালো মানের প্রোডাক্ট দিব, ভালো মানের টাকা নেব, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।